আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। বর্তমান সময়ে সকলেরই জনপ্রিয় এবং বেস্ট অ্যাপ্লিকেশন এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার এই জমানায় সবচাইতে শক্তিশালী প্ল্যাটফর্ম, যার নাম হলো ফেসবুক। ফেসবুকের মাধ্যমে আমরা সকলেই একটা মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ইউজ করে থাকি। আমরা যারা মেসেঞ্জার ইউজ করি, আমরা অনেকেই পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে সবাই ফেসবুকের মাধ্যমে কথা বলে থাকি, মেসে ফেসবুকের মাধ্যমে এস এম এস করে থাকি, একে অপরের সাথে কন্ট্যাক্ট করে থাকি। এবং এই ফেসবুকের মাধ্যমে ফেসবুকের সুবিধার্থে আরেকটা অ্যাপ্লিকেশন আমরা ইউজ করে থাকি, যার নাম হলো মেসেঞ্জার। আজকে আমি মেসেঞ্জার আপনাদেরকে এমন একটা সেটিং দেখাবো, যে সেটিংয়ের মাধ্যমে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা মেসেঞ্জার অনলাইন থাকা সত্ত্বেও কেউ বুঝতে পারবে না যে আপনি কি অনলাইনে আছেন কি না অফলাইনে আছেন। সবাই বুঝতে এটাই বুঝবে যে আপনি অফলাইনে আছেন, অর্থাৎ আপনার অনলাইন কখনো এখানে শো করবে না। সবাই ভিডিওটা শুরু করার আগে আমি আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখতেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি আপনার দেখে ভালো লাগে এবং সুন্দর লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে মন্তব্য করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা আমাদের মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটা আছে, ওই অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা ক্লিক করব। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখন দেখবেন যে আমার এখনও আমি আমার আপনাদেরকে যেটা দেখাবো বলছি, এটা এখনও আমি হাইড করে নাই। এজন্য আমার এখানে দেখা যাচ্ছে অনলাইন, কে কে অনলাইনে আছে দেখেন। এখানে আমাদের একটা আল ওলামা মেসেঞ্জার গ্রুপ, আমাদের ওলামাদের মাদ্রাসার আমাদের ক্লাসমেটদের, এখানেও অনলাইন শো করতেছে। দেখেন ইমাম উদ্দিন তানবীর, এখানেও সে আট মিনিট আগে বাহির হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। মনির খান সেও অনলাইনে আছে, আর উনি অনলাইনে নাই, দেখছেন। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে যে সেটিং বারটা শিখিয়ে দিব, জাকির হোসাইন এ অনলাইনে আছে, এখানে শো করতেছে। মোহাম্মদ নুরুল এ অনলাইনে আছে, এটা শো করতেছে। আমি আপনাদেরকে যেটা বলছি যে আপনি এমন একটা সেটিং বার করবেন যে সেটিং করে ফেললে আপনার অনলাইন এখানে আর কেউ বুঝতে পারবে না যে আপনি কি অনলাইনে আছেন না অফলাইনে আছেন। এখন আমি আপনাদেরকে সেই সেটিং বারটা দেখাচ্ছি। তো প্রথমে আমাদের মেসেঞ্জারের উপরে যে তিনটা লাইন আছে, এটা হচ্ছে chat, C H A T S chats. এখানে পাশে যে তিনটা লাইন আছে, এই লাইন হচ্ছে মেসেঞ্জারের সেটিং বার। এই সেটিং বারের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ডার্ক করে নিচের দিকে যাব। আচ্ছা, এখানে আমরা ডার্ক করে ডার্ক করে নিচের দিকে যাওয়া লাগবে না, তাহলে আমরা এখানে যে সেটিংটা দেখাচ্ছি এই সেটিংয়ের মধ্যে ক্লিক করব।
ক্লিক করার পরে আমরা এখানে ডার্ক করে একটু নিচের দিকে যাব। যাওয়ার পরে দেখেন আমার এখানে অ্যাক্টিভিটি স্ট্যাটাস অন লেখা আছে। শুধুমাত্র আপনার একটাই কাজ, এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই অনেকের এখানে দুইটা অপশান আসবে, এই একটা অপশান, আবার এখানে সেম একটা অপশান আসবে, অনেকের একটা আসবে। একটা আসলে শুধু এখানে অফ করে দিবেন, এখানে টাইম আসবে, এখানে ক্লিক করার পর টাইম আসবে। এই দেখেন এখানে যে অপশানটা আসছে এটা হচ্ছে আনটিল চেঞ্জ, অর্থাৎ আমি যখন মন চাই আমি তখন চেঞ্জ করতে পারবো। এক আরেকটা হচ্ছে আমি এক ঘন্টার জন্য বন্ধ করতেছি, আরেকটা হচ্ছে আট ঘন্টার জন্য বন্ধ করতেছি, আরেকটা হচ্ছে আমি বন্ধ করতেছি আমি আমার ইচ্ছা মতো যখন আমার মন চায় তখন টাইম সেট করব। আর এখানে হচ্ছে কাস্টম, যখন আমার মন চায় যেই টাইমে যে আমি চাইতেছি এই ঘন্টার পাঁচ মিনিট, আগামী ঘন্টার ত্রিশ মিনিট, এবং আমি কাস্টম করে করে আমি অফ করতে পারবো। তা আমরা এখানে শুধু আনটিল, অর্থাৎ আমরা অটোমেটিকলি একবারে কন্টিনিউর জন্য বন্ধ করতেছি, কেউ যাতে না দেখতে পারে, তাহলে আমরা এখানে পুশ করে দিব। পুশ করার সাথে সাথে দেখেন আমার এখানে এটা বন্ধ হয়ে গেছে। আর যাদের দুইটা অপশান থাকবে, এখানে সেম আর একটা অপশান থাকবে, এটা উপরেরটা বন্ধ করলে অটোমেটিকলি নিচেরটা বন্ধ হয়ে যাবে। তারপরে এখন দেখেন আপনাদেরকে আমি যেটা বললাম, এখন আমার এখানে মেসেঞ্জারের মধ্যে কোনো কিছু অনলাইন আর শো করবে না। দেখেন কিছুক্ষণ আগে আপনারা এগুলো দেখছেন যে কারা কারা অনলাইন শো করতেছে, এখন কেউ অনলাইনে শো এই জিনিসটা কারো টাইমটা আর নাই। এবং অনলাইনে যে টিকমার্কটা দেখায় গ্রিনের, ওই টিকমার্কটা এখন নাই দেখেন। সো ভিডিওটা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।